মহারামনবমী উপলক্ষে সারা দেশের পাশাপাশি করণদেঘি থানার টুঙ্গিদিখি সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনায় আয়োজিত হলো বিশাল বাইক র্যালি এই দিনের বাইক র্যালি ডুমরাডাঙে রাম মন্দির থেকে শুরু করে টুঙ্গিদিখি বলরামপুর বিহার করণদেঘি বাস স্ট্যান্ড চারদা মালি বুথরা মোটা বাস হনুমান চোখ গোবিন্দপুর বিহি নগর বারো নম্বর জাতীয় সড়ক ধরে ডুমরাডাঙি রাম মন্দির এসে শেষ হয় এই দিনের রামনবমীর র্যালি দেখি সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি দুলালচন্দ্র সিং সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের কোর কমিটির প্রধান হীরালাল মাহাতো ভাইস চেয়ারম্যান কমল মাহাতো কোর কমিটির সদস্য উমেশ মাহাতো এলাকার বিশিষ্ট ব্যবসায়ী সঞ্জয় আগরওয়াল নীল কমল কুণ্ডু উদ্বোধন উপেন্দ্র মাহাতো ট্রমেশ্বর মাহাতো সহ দেখি ব্লকের সনাতন ধর্মের প্রচুর ভক্ত র্যালিতে অংশগ্রহণ করে সনাতন সেবা সমিতি ওয়েলফেয়ার ট্রাস্টের কোর কমিটির হেড কোথা থেকে রেলি আমাদের এখানে রাম মন্দির টুঙিডিগি ডুমরাডাঙ্গি থেকে নিয়ে আমাদের বিহার বেঙ্গল বর্ডার হয়ে বলরামপুর বিহার বেঙ্গল বর্ডার হয়ে করণডিগি দিয়ে চারজামালি হয়ে বুধরাটাঙ্গি হয়ে সরগাঁও হয়ে মোটাবাস হয়ে আপনার হনুমান চোখ থেকে গোবিন্দপুর মিনাপুর বিনগর হয়ে আবার এখানে সমাপ্তি আর সমাপ্তির পরে এখানে প্রসাদ এখন বিতরণ হচ্ছে হ্যাঁ এটা আমরা দীর্ঘ দু পনেরো থেকে এটা দশম বছর আমাদের প্রতি বছরই আমরা করি প্রতি বছরই এইভাবে ভব্য হয় আমাদের হয় হ্যাঁ মোটামুটি পুরো ব্লক না কিন্তু আমরা ব্লককে ইনভাইট করি সব জায়গায় ছোটো মোটো হয় সবাই সময় দিতে পারে না মোটামুটি টুঙ্গি টিকি এরিয়া ঘেঁচি তো মোটামুটি দশ কিলোমিটার দিয়ে আমাদের মানুষজন ভালোভাবে এটা অংশগ্রহণ করে আচ্ছা এই এরকম জনসংখ্যা এরকম মন্তদের নিয়ে কি প্রতি হয় না এবার রামের মটকরা দি হয়েছে রাম স্থাপিত হয়েছে এই বলেই বেশি জনসংখ্যা না না আমাদের প্রতি এরকম লোক হয় প্রতি হয় আমরা প্রতি বছরই করেই লোক কোনো বেশি কমেন না রাম ভক্ত কোনো আপনার রাম মন্দির দেখে না কিছু ওদের হৃদয় আছে আমাদের হৃদয়ে আছে তার জন্য প্রতি বছরই সবাই এখানে অংশগ্রহণ করে সনাতন ধর্মের যারা রয়েছে আমরা বার্তা দিতে চাই যে আমরা সনাতনী আমরা কোনো ধর্মকে গাল দেবো না কিছু দেব না আমাদের দেখবেন উপরে সর্বপ্রথম লেখা আছে মানব সেবায় সর্বশ্রেষ্ঠ ধর্ম আমরা মানবকে ভাবি আমাদের ধর্মের প্রচার করব অন্য ধর্মকে আমরা কোনো অপবাদ দিব না কোনো ওদেরকে ছোট দেখাবো না আমাদের প্রচারটা আমরা শ্রী রামের যে পুরুষোত্তম যেভাবে একটা রাজা ছিলেন উনি মানুষের স্বার্থে নিজের কথা রাখতে যে একটা সিংহাসন ছেড়ে চোদ্দ বছরের বনবাস করছিলেন সেটাকে আমরা মানুষের কাছে বার্তা দিতে যাচ্ছি যে আমরা প্রত্যেক সোনাতে যেন শ্রীরামের পুরুষোত্তমের মতন হয় এবং সেভাবে আমরা চলে যে সমাজ